বাংলাদেশের উপর মৌসুমি বায়ু বর্তমানে মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের উপর এটি প্রবল অবস্থায় রয়েছে। ফলে আগামী কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পাবে এবং একই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমে আসতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়ার সর্বশেষ বুলেটিনে জানানো হয়েছে, শুক্রবার সন্ধ্যা পর্যন্ত খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়াও কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। শনিবার সন্ধ্যা পর্যন্ত এই আবহাওয়ার ধারা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে অধিদপ্তর। বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয় হল, পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রবৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, মৌসুমি বায়ুর অক্ষের বিস্তৃত অংশ রাজস্থান, মধ্য উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, যা বৃষ্টিপাতের অনুকূল পরিবেশ তৈরি করেছে।